ছোট করে এবং ছোট পরিসরে অনেকে জানতে চেয়েছেন অনলাইনে গেম খেলে কিভাবে টাকা ইনকাম করা যায়। তা আমি মূলত আজকে তাদের জন্য ভিডিওটি রেডি করছি। আমি অনলাইনে কিছুক্ষণ বেট করব এবং কিভাবে এখান থেকে টাকা ইনকাম করব সেটি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। শুরুতে আপনারা দেখে থাকবেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স 3575 টাকা। এখন আমি কিছুক্ষণ ব্যাটিং করব এবং আপনারা সাথে থাকবেন, দেখবেন কিভাবে অনলাইন থেকে ব্যাটিং করে টাকা কামানো যায়। আপনার যেখানে ইচ্ছে ওখানে খেলতে পারেন। আমি খেলতেছি হচ্ছে এখানে, দেখেন এটা হচ্ছে তাদের ওয়েবসাইটের নাম, এখান থেকে আমি খেলতেছি। আপনি আপনার ইচ্ছে মতো খেলতে পারেন যে কোনো ওয়েবসাইটে। আমি টাকার সংখ্যাটা আরও একবার দেখাই এবং কিছুক্ষণ বেট পরিচালনা করি। 10 টাকা বেট ধরলাম এবং দেখব কিভাবে এখান থেকে ইনকাম করা যায়। আপনারাও সাথে থাকবেন। অ্যাকাউন্ট ব্যালেন্সটা লক্ষ্য রেখেছিলেন, ওটা মনে রাখবেন কত ছিল। 10 টাকা উইন হয়েছে। আমি একটু তাড়াতাড়ি করে বেট পরিচালনা করব, কারণ ভিডিওটা বেশি বড় করব না সেজন্য। দেখেছেন 10 টাকা ধরেছিলাম, 10 টাকা লাভ হয়েছে। অর্থাৎ এখানে 10 টাকা বেট করলে 10 টাকা উইন হওয়া যায়। লক্ষ্য রাখবেন, এখন আমার লোকসান হয়েছে, এখন 10 টাকা লোকসান হয়েছে। তো সেজন্য এখন আমি 20 টাকা বেট করব। 20 টাকা বেট করলে কি হবে, আমার যে লোকসানটা হয়েছে ওই লোকসানটা উঠে আসবে এবং আমি লাভে থাকব। উইন হয়েছে। অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখুন, এখানে ছিল হচ্ছে আপনার 575 টাকা, 3575 টাকা ছিল, এখন 95 টাকা, অর্থাৎ 20 টাকা বেনিফিট হয়েছে। আমি কিন্তু একবার লোকসানে ছিলাম, লোকসানে থাকার পরেও আমি 20 টাকা লাভে আছি। তো এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যদি একবার হেরে যান পরবর্তী বেড সংখ্যা বাড়াবেন। এখন আমার লোকসান, এখন আবারও আমি 20 টাকা ধরব, তাহলে কি হবে, লোকসানটা সহ উঠে আসবে এবং আমার অ্যাকাউন্টে লাভের একটা অ্যামাউন্ট থাকবে।
এখন হ্যাঁ উইন হয়ে গেছে, এই দেখেন উইন হয়ে গেছে। এই দেখেন এখন 3605 টাকা, অর্থাৎ আমি হারার পরেও লাভে আছি। আমি বোঝাতে চাইছি আমি হারার পরেও কিন্তু লাভে আছি। পাঁচবার বেট করেছি, দুবার হেরেছিলাম, তার মধ্যেও আমি লাভে আছি, এখনও লাভে আছি। দেখেন এখনও লাভে আছি। তো এইভাবে আপনারা ব্যাটিং সাইড থেকে গেম খেলে সিরিয়াল বাই সিরিয়াল মেনটেনিং করে যদি খেলতে পারেন, আপনার লাভ হবে, লোকসান হবে না। এ দেখতে পেলেন আমার অ্যাকাউন্টে 50 টাকা বেনিফিট হয়েছে, আমি 50 টাকা লাভে আছি। এখন আবার হেরে গেছি, 10 টাকা হেরে গেছি, তাইলে এখন 20 টাকা বেট ধরবো। তাইলে আমার যদি উইন হই আমার অ্যাকাউন্টে লাভ থাকবে, লোকসান থাকবে না। উইন হয়ে গেছে। আসলে মূলত ব্যাটিং সাইটগুলো এরকম, আপনাকে একবার লোকসান দিবে, একবার লাভ দিবে। তো আপনি যদি এই সিরিয়াল মেনটেন করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টে লাভের টাকা থাকবে। দেখেন 3635 টাকা, অর্থাৎ 60 টাকা আমার লাভ হয়েছে। আবারও 10 টাকা ব্যাটিং করি, বেশিক্ষণ করবো না, ভিডিওটা অফ করে দিব। এই এখনও উইন হয়েছি, এখনও উইন হয়েছে। তাহলে দেখুন কিছুক্ষণের মধ্যে একটা 50 টাকার বেট করি, তারপর বন্ধ করে দিই। তো এইভাবে সিরিয়াল বা সিরিয়াল যদি মেনটেন করে গেম খেলতে পারেন, এই যে 50 টাকা, 50 টাকায় লাভ হয়েছে, দেখলেন? এই অ্যাকাউন্টে দেখেন কতগুলো টাকা হয়েছে। তো এইভাবে মূলত আপনারা ব্যাটিং সাইড থেকে সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে কাজ করতে পারেন। আমি এখান থেকে 500 টাকার মতো উত্তোলন করব বিকাশে। আমার বিকাশ নম্বরটা দিব, এখানে জিরো ছাড়া নম্বর দিতে হয়, তাই আমি জিরো ছাড়া নম্বর দিলাম। তারা আমার 500 টাকা থেকে 6 টাকা চার্জ কেটে রেখে বাদ বাকি টাকা আমার বিকাশে দিয়ে দিবে। এই সাবমিট সাকসেসফুল হয়েছে। এখানে দেখেন আমি এখান থেকে অসংখ্য পরিমাণ টাকা উত্তোলন করেছি। দেখেন এখান থেকে আমি অসংখ্য পরিমাণ টাকা উত্তোলন করেছি। তো যারা প্রশ্ন করেছিলেন অনলাইন থেকে কিভাবে গেম খেলে টাকা কামাবো, আশা করছি ভিডিওটা দেখে আপনারা কিছু হলেও শিখতে পেরেছেন।